কেরোসিন তেল মুরগিকে খাওয়ালে কি হয় বা খামারে কিভাবে কেরোসিন তেল ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন, কেরোসিন তেল কি মুরগিকে খাওয়ানো যায়, কেরোসিন তেল খাওয়ালে কি কি উপকার হতে পারে বা ক্ষতি হবে নাকি, আজকে আমার এই ছোট্ট ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন। বন্ধুরা, এই বিষয়ে আমার ভিডিও বানাবার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু আজকে একটা ইউটিউবার ভিডিও দেখলাম, তিনি তার মুরগিকে কেরোসিন তেল খাওয়ায়। এটা নাকি খাওয়ালে মুরগির ঝিমানো রোগ ভালো হয়, মুরগিটা নাকি সুস্থ হয়ে যায়। কিন্তু এই বিষয়টা দেখার পর আমার মনে হলো আপনাদের ধারণা দেওয়া উচিত কেরোসিন তেল মুরগিকে খাওয়ালে কি হয় আর কিভাবে আপনারা আপনাদের খামারে কেরোসিন তেলটা ব্যবহার করতে পারেন। ভিডিওটা প্রায় চোদ্দ লক্ষ মানুষ দেখেছেন। এই চোদ্দ লক্ষ মানুষের মধ্যে কমপক্ষে এক লক্ষ মানুষও তো তাদের মুরগিকে কেরোসিন তেল খাওয়াইছে। এতে কি ক্ষতিটা হয়েছে বা কি উপকার হয়েছে আর কিভাবে ব্যবহার করলে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন, আপনারা উপকৃত হবেন, তাই আলোচনা করা যাক। শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, ধরে নিন আপনারা মাটিতে পানি ঢাললেন, হয় সেটা নিচের দিকে যাবে, না হলে সেটা ওই জায়গায় থেকে আস্তে আস্তে শুকিয়ে যাবে। কিন্তু কেরোসিন তেলের ধর্ম হচ্ছে সেটা ছড়িয়ে ছিটিয়ে যায়, সেটা ছড়ায়। ধরুন আপনি মানুষ হিসাবে কেরোসিন তেলটা খেয়ে ফেলেছেন, যেহেতু কেরোসিন তেলের ধর্মই হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে যাওয়া, আপনার শরীরে গিয়ে শিরায় উপশিরায় এবং কি একটা সময় আপনার ফুসফুসে গিয়েও কেরোসিন তেলটা পৌঁছে যেতে পারে। তখন মানুষ হিসাবে আপনার সর্দি, কাশি, খতখত অনেক কিছু সমস্যাগ্রস্ত আপনি হয়ে যাবেন। বলতে গেলে অনেক বেশি আপনার কাশি পাবে। আর মুরগিটা হচ্ছে ছোট্ট একটা প্রাণী। যদি মুরগিকে আপনি কেরোসিন তেল খাওয়ান তাহলে আপনার মুরগির কি কি সমস্যা হতে পারে তাহলে আপনি নিজেই কল্পনা করেন। তাই মুরগিকে কখনো কেরোসিন তেল খাওয়ানো যাবে না। আপনি যদি ওই ওরকম ইউটিউবারদের কথা শুনে আপনার মুরগিকে কেরোসিন তেল খাওয়ান, এতে আপনার মুরগিটা একটা সময় মারা যাবে এবং কি আপনি সমস্যাগ্রস্ত হবেন। কারণ মানুষ হিসেবে আপনি কেরোসিন তেল খেলে আপনার সমস্যা হতে পারে, সেটা তো মুরগি কখনো তার শরীরে নিতে পারবে না, কারণ সে ছোট্ট একটা প্রাণী। কিন্তু দারুণ বিষয় হচ্ছে আপনার খামারে যদি আপনি সঠিকভাবে কেরোসিন তেল ব্যবহার করতে পারেন তাহলে আপনার খামারের মুরগি অনেক দিক দিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং কি মুরগি রোগে আক্রান্ত হবে না এবং কি আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। কিন্তু কেরোসিন তেলটা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন, ভালো একটা ফলাফল পাবেন, তো সেই বিষয়ে এখন আলোচনা করা যাক। প্রায় সময় দেখা যায় বাচ্চা মুরগি হচ্ছে খাবার পেলায়, তো পিঁপড়ারা কিন্তু খাবার খেতে পছন্দ করে, খাবার সংগ্রহ করতে আসে।
তো খাবার খেতে এসে পিঁপড়া কিন্তু মানুষকেও কিন্তু কামড়ায়, পিঁপড়া মানুষকেও ছাড়ে না, আর আপনার বাচ্চা মুরগিকে ছাড়বে বা আপনার বড় মুরগিকে কি ছাড়বে? তখন এই মুরগিকে পিঁপড়া কামড়ায়, একটা সময় মুরগিগুলো অসুস্থ হয়ে পড়ে, মারা যায়। যদি আপনার খামারে আশেপাশে পিঁপড়া থাকে বা আপনার খামার যদি পিঁপড়া প্রবেশ করে, তাহলে আপনি কি করতে পারেন, খামারের চারপাশে হালকা কেরোসিন তেল দিয়ে স্প্রে করে দিতে পারেন। দেখবেন খামারে আপনার পিঁপড়ে আর আসবে না, পিঁপড়ে প্রবেশ করবে না। আপনি একটা টেস্ট করতে পারেন, যেখানে পিঁপড়া আছে সেখানে একটু কেরোসিন তেল ছিটিয়ে দিন বা স্প্রে করে দিন, দেখবেন যেই পিঁপড়েগুলো আছে সেগুলো মারা যাবে, আর এর আশেপাশে কোথাও আর পিঁপড়ে আসবে না যেখানে আপনি স্প্রে করেছেন। তাই আপনার খামারের আশেপাশে যদি কেরোসিন তেল দিয়ে স্প্রে করে দেন, তাহলে সেখানে আর পিঁপড়া আসবে না। আপনার খামারে হচ্ছে পিঁপড়া ছাড়াও অন্যান্য কীট পতঙ্গ যেগুলো হচ্ছে মাটিতে চলাচল করে সেগুলো হচ্ছে আপনার খামারে প্রবেশ করবে না, আপনার মুরগির আর ক্ষতি করবে না, আপনার মুরগি সুস্থ থাকবে, রোগে আক্রান্ত হবে না। বন্ধুরা, আমরা জানি রানীক্ষেত, গাম্বুরো, আইবিএস এগুলো হচ্ছে ছোঁয়াচে রোগ, মানে ছড়িয়ে পড়ে এক খামার থেকে অন্য খামারে। মুরগির খামারে রোগ ছড়ানোর জন্য প্রধান মাধ্যমই হচ্ছে যেসব কীট পতঙ্গ উঠতে পারে সেগুলো হচ্ছে এক খামার থেকে অন্য খামারে যায়, তারা এক খামার থেকে অন্য খামারে যায়। এতে হচ্ছে খামারের মুরগিগুলো, ধরেন এই খামারে রানীক্ষেত রোগ হয়েছে, এখন এই উড়ে উড়ে একটা কীট পতঙ্গ অন্য খামারে গিয়েছে, সেই খামারেও কিন্তু রানীক্ষেত গাম্বুরো রোগ হয়ে যাবে। তো আপনি চাইলে আপনার খামারে যেই নেটটা আছে সেই নেটটাতে কেরোসিন তেল দিয়ে মুছে দিতে পারেন বা জায়গা জায়গায় একটু কেরোসিন তেল দিয়ে স্প্রে করে দিতে পারেন। ওই কেরোসিন তেলের কিন্তু অনেকটা সেন্ট, গন্ধ, এই গন্ধে কিন্তু আপনার খামারে মশা, কীট পতঙ্গ যেগুলো উঠতে পারে সেগুলো প্রবেশ করবে না, আপনার খামারকে মশা মুক্ত রাখতে পারবেন, ভালো থাকবে এবং কি সুস্থ থাকবে। আবার অনেকেই খাঁচাতে অল্প কিছু মুরগি পালন করেন, তারা কি করবেন, তারা কেরোসিন তেলের মধ্যে রশি চুবিয়ে নেবেন, তারপর খাঁচা চারটি পায়া থাকে, ওই পায়াতে হচ্ছে দড়িগুলো বেঁধে দেবেন। তাহলে অন্যান্য যেগুলো মাটি থেকে পিঁপড়া বা কীট পতঙ্গ আপনার মানে খাঁচাতে প্রবেশ করার কথা সেগুলো আর প্রবেশ করবে না, ওই কেরোসিনের গন্ধে সরে যাবে। এখন শুধু এটা মুরগির ক্ষেত্রে না, আপনি যে কোনো প্রাণী হচ্ছে যদি খাঁচার মধ্যে পালন করেন, যদি মনে করেন যে ওই আপনার প্রাণীগুলো প্রাণীগুলোকে হচ্ছে পিঁপড়ায় আক্রমণ করতে পারে বা পিঁপড়া আক্রমণ করলে মারা যাবে, বেশিরভাগই হচ্ছে পিঁপড়া বাচ্চা মুরগিকে ধরে, সেজন্য আপনারা কেরোসিন তেলটা ব্যবহার করতে পারেন যেন আপনাদের খামারে বা খাঁচার মধ্যে পিঁপড়া প্রবেশ না করতে পারে, পিঁপড়া না উঠতে পারে। বন্ধুরা, বর্তমানে হচ্ছে বর্ষার সৃজন, কিছুদিন পর অনেক বেশি বৃষ্টি শুরু হবে, চারিদিকে পানি থই থই, সব কিছু বাহিরে ভিজে যাবে। তখন কিছু কীট পতঙ্গ আপনার শুকনা জায়গা খুঁজবে। যেহেতু আমাদের খামারের ভিতরে যেখানে মুরগি থাকে সেখানে হচ্ছে শুকনা থাকে, তাই সাপ, তারপরে বলতে পারেন মশা, মাছি বা সব কিছুই এসে শুকনা জায়গায় থাকতে চায়, তখন তারা খামারের ভিতর প্রবেশ করে। আপনারা যদি আপনাদের খামারের আশেপাশে স্প্রে করেন দুই চার দিন পর পর, তাহলে আপনাদের খামারে এই মশা, মাছি, সাপ এগুলো প্রবেশ করতে পারবে না, ফলে আপনাদের খামারের মুরগি অনেক সুস্থ থাকে। একটা দিক চিন্তা করেন, একটা পিঁপড়া যদি আমাদের কামড় দেয় সেখানে আমাদের কত জ্বালাপোড়া করে, আর একটা মুরগি ছোট্ট একটা প্রাণী, তাকে যদি কামড় দেয় তার কতটা কষ্ট হতে পারে। ওরা হয়তো মারা যাবে না, কিন্তু একটা সময় ক্ষতিগ্রস্ত হতে পারে। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা বানানোর কোনো ইচ্ছে ছিল না বা মাথায় ছিল না, ভেবেছিলাম অন্য ভিডিও তৈরি করব, কিন্তু তৈরিটা করেছি এই জন্যই কিছু ইউটিউবাররা আপনাদের ভুল তথ্য দেয় যেগুলো আপনাদের আরও কাল হয়ে দাঁড়াতে পারে। তাই আজকে বলে দিলাম, আপনাদের মুরগিকে কেরোসিন তেল কখনো খাওয়াবেন না, এটা কখনো ঝিমানো রোগের কাজ করবে না বা কাজ হবে না। আমি জানি আমার সাবস্ক্রাইবাররা আমাকে অনেক ভালোবাসে, তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়, ওই ভিডিওটা দেখে যেন তারা ভুল সিদ্ধান্ত না নিয়ে নেয়, সেজন্যই এই ভিডিওটা জলদি করে তৈরি করা। কেরোসিন তেলটা আপনারা খামারে ব্যবহার করতে পারেন কীট পতঙ্গ, পিঁপড়া, মাছি বা অন্যান্য প্রাণী দূর করতে, কিন্তু কেরোসিন তেল খাওয়ার জিনিস না, এটা খাওয়াতে পারবেন না আপনার মুরগিকে। এটা যদি আপনাদের মুরগিকে খাওয়ান, আপনাদের মুরগিটা শ্বাসকষ্ট বেড়ে যাবে, মুরগিটা নিঃশ্বাস নিতে কষ্ট হবে, একটা সময় মারা যাবে। একটা মুরগি ঝিমালে এমনিই তার অবস্থা খারাপ, কারণ তার শরীরে কোনো না কোনো রোগ বাসা বেঁধেছে, সেজন্য সে ঝিমাচ্ছে। আরও এর উপর আপনারা কেরোসিন তেল দিয়েছেন, যেটা হচ্ছে শ্বাসকষ্ট বাড়ায়, যেটাতে শ্বাসকষ্ট হয়, এতে আপনার মুরগিটা আরও জলদি মারা যাবে। তাই কখনো এরকম ভুল পদক্ষেপ নেবেন না, ভুল সিদ্ধান্ত নেবেন না, আপনাদের মুরগিকে কেরোসিন তেল খাবেন খাওয়াবেন না। অবশ্যই আপনারা পিঁপড়া, মাছি, মশা এগুলো দূর করার জন্যই খামারে কেরোসিন তেল ব্যবহার করবেন। কি করলে আপনাদের উপকার হবে, কি করলে আপনাদের ক্ষতি হবে, এই চ্যানেলে সে বিষয়ে আমি আলোচনা করব। তাই স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে একজন সদস্য হয়ে যান, আর প্লিজ একটা লাইক করে দেন যদি ভিডিওটা ভালো লাগে, আর একটা কমেন্ট করে দেন, আপনাদের কমেন্ট পড়তে ভালো লাগে, আমি উৎসাহিত হই আরও ভিডিও তৈরি করার জন্য। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।